প্রথম হচ্ছে মরার আগেই মরে যাও। একটু আগে যে কথাটা হচ্ছিল যে ডিমোটিভেটেড হওয়া। ডিমোটিভেটেড হওয়া মানে কি? যে আমরা সবাই মানসিকভাবে ভেঙে পড়ছি, একটা জায়গায় কাজ করতেছি কিন্তু কাজের পরিবেশটা আপনার অনুকূলে নাই, আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে সে কাজটা পাইতেছেন, তখনই তো মন মানসিকতা ভেঙে যায়। দূর, আমি এত পরিশ্রম করে কাজ করতেছি, আমাকে তো সাপোর্টই কোম্পানি দিতে পারতেছে না, মনটা ভেঙে যাচ্ছে। অথবা যে জোরে আপনি দৌড়াতে চাচ্ছেন, যত স্পিড, আপনি যদি একশো কিলোমিটার বেগে দৌড়ান, কোম্পানি আপনার সাথে বিশ কিলোমিটার বেগে দৌড়াইতেছে, তখন আপনার মন ভেঙে যাচ্ছে, কি রে আসতে পারতেছে না, তখন কাজের প্রতি অনীহা আসতেছে যে না তাহলে মনে হবে না, তাহলে মনে হয় আমি পারবো না, তখন আপনি একটা ব্যর্থতার কথা চিন্তা করে ফেলেন। তো আমরা এই ডিমোটিভেটেড জায়গায় থাকতে চাই না। ডিমোটিভেটেড থাকতে চাই না কি কারণে? ওই যে একবার পরামর্শ দিলাম যে ঠিক আছে, কোম্পানির যে প্রবলেমগুলো আছে এগুলো ফাইন্ড আউট করে আমরা সলিউশনের দিকে কিভাবে আগাইতে পারি, কতটুকু আমরা এটাকে আরও কম্পাইল করে নিয়ে আসতে পারি, যতটা সম্ভব দূরত্ব বজায় রাখি, ঠিক আছে। তো আমাদের আপনাদের এই চলার পথে এরকম পারিবারিকভাবে যেমন অনেক প্রতিকূলতা আসে, ধরেন আপনি ভালো আছেন, সব ঠিক আছে, হঠাৎ করে পরিবারে কেউ একজন অসুস্থ হইলো, তো নিজের মধ্যে টেনশন ধরে না, নিজের মধ্যে টেনশন ধরে। দ্বিতীয়ত ডাক্তার দেখাতে যাবে, এই যে আলাদা একটা ফাইন্যান্স চলে যায়, এটা আরো লোড হয় যে এই মাসে তো আমি এই খরচ ক্যালকুলেশন করে রাখি, হঠাৎ করে একটা দুর্ঘটনা এসে আমার এই খরচ হলো, হঠাৎ করে আপনার মোটরসাইকেলে একটা বড় সমস্যা দেখা দিল, মোটরসাইকেল ওই পার্টস চেঞ্জ করতে যায় আপনার পাঁচশো হাজার লেগে গেল। এরকম অনেক প্রতিকূলতা প্রতিবন্ধকতা আসে, মানে চলার ক্ষেত্রেও আসতেছে। তো সেই জায়গাটা খেয়াল রাখি আর কি, যে আমরা কেউ মরার আগে মরে যাব না, মরার আগে আমরা ডিমোটিভেট হব না। আমরা তো মরবো এটা নিশ্চিত, একদিন আমরা চলে যাব, কিন্তু এই মরার আগেই নিজ দায়িত্বে মরে যাব না। কি করব? যে আমাদের যতগুলো অবস্টেকল আসবে, যতগুলো বাধা আসবে, প্রতিকূলতা আসবে, এগুলো আমাকে অতিক্রম করতে হবে, এটাই স্বাভাবিক। কি হয়েছে যে অনেক ছাত্র এসএসসিতে যায় দেখা যাচ্ছে খারাপ করছে, ফেল করছে, এইচএসসিতে যায় খারাপ করছে, ফেল করছে, তাহলে কি লেখাপড়া বন্ধ করে দেয়? যার ইচ্ছা আগ্রহ থাকে সে কিন্তু পরের বার আবার ট্রাই করে, আবার পরীক্ষাতে আবার পাশ করে। তো আমরাও এরকম আমাদের যত প্রতিকূলতা আছে, যত সমস্যা আছে, এগুলোকে নেগেটিভগুলোকে আমরা আমাদের মন থেকে একটু দূরে হটাই দিব, একদম পজিটিভ এনার্জি নিয়ে এই মাসটা আমরা যথেষ্ট আগের কাজ। ঠিক আছে, আমি কোম্পানিকে তিন বছর দিছি, আমার কাছে মনোমতো হয়নি, আরও একটা মাস আমি দিই, আমি যতটা এফোর্ট দিছি তার চেয়ে আরো একটু ভালোভাবে, আর একটু গভীরভাবে, আর একটু শক্তিশালীভাবে, আরো কিভাবে প্ল্যানিং করে আগানো যায়, আরেকটা সময় দিয়ে পরিশ্রম দিয়ে আমি চেষ্টা করে দেখি, যদি এখান থেকে আমি ভালো করতে পারি তাহলে আমি আগাবো এখান থেকে। তো আপনিও ডিসিশন নিতে আপনার জন্য সুবিধা হবে। তো আমরা চাই সেটাই, যে মরার আগে আমরা না মরে যাই, আমরা সবাই অলওয়েজ মোটিভেট থাকি, এনার্জেটিক থাকি। এরপরে হচ্ছে বিক্রয় প্রবৃদ্ধি। বিক্রয় প্রবৃদ্ধি কি? এটা অর্থাৎ কোম্পানির ক্ষেত্রে যেটা ক্যালকুলেশন করে যে কোম্পানিটা আগাচ্ছে কি না বাড়াচ্ছে প্রবৃদ্ধিটা, যে কোম্পানি দুই হাজার তেইশ সালে সাপোজ দুই হাজার তেইশ সালে যে পরিমাণ সেলস করছে, দুই হাজার চব্বিশ সালে গিয়ে যদি তার চাইতে বেশি সেলস করে, সাপোজ দশ লক্ষ টাকা দুই হাজার তেইশ সালে বিক্রি করছে, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে পনেরো লক্ষ টাকা বিক্রি করছে, তাহলে কি কোম্পানি প্রবৃদ্ধি হয়েছে না হয় নাই?
প্রবৃত্তি দেড়শো পার্সেন্ট।
কোম্পানি তাহলে প্রবৃদ্ধি হয়েছে। আবার সেই কোম্পানিটার সেলস যদি ফল্ট করতো, যদি গ্রোথ না হতো, তাহলে কি হতো?
তাহলে ডিফল্টার।
কোম্পানি তাহলে ডিফল্টার হতো। তাহলে কোম্পানি আগাচ্ছে কিনা, অগ্রসরমান মান কোম্পানি কিনা, এই কোম্পানির প্রবৃদ্ধির উপরে ডিপেন্ড করে সেটা করা যায়। এবং এটা বার করে যায় যেটা সঠিক উত্তর যে রানা সাহেব অলরেডি দিল, যে আমরা এটা একটা সূত্র আছে প্রবৃদ্ধি বের করার, যে আপনার এই বছর যে সেলসটা হয়েছে, যদি আমরা বের করতে চাই যে কোম্পানি কি পরিমাণ প্রবৃদ্ধি করছে, এই বছর যা সেলস করছেন গত বছরের সাথে বিয়োগ হবে, বিয়োগ হয়ে ভাগ গত বছরের যত টাকা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট দিলে আমরা বের করতে পারবো যে এই কোম্পানিটা আসলে এগিয়ে গেছে না পিছিয়ে গেছে, কোম্পানি প্রবৃদ্ধি আছে কিনা। তাহলে আমরা যে লক্ষ্যমাত্রাটা আজকে নিয়েছি কি কারণে নিয়েছি, যে আমরা দুই হাজার তেইশ সনে যা বিক্রি করছি অ্যাটলিস্ট সেখান থেকে যেন ডিগ্রোথ না যায়, সেই জন্যই কিন্তু এই লক্ষ্যমাত্রা নির্ধারণ করা। আমরা তো চাই না যে ডিগ্রোথ হই, তাহলে আপনিও ফেল আমিও ফেল, তাহলে আমরা যেন ডিগ্রোথ না যাই সেই জন্যই কিন্তু আমাদেরকে এই এই নতুন করে এই ছয় কোটি টাকা যে লক্ষ্যমাত্রা আমরা নির্ধারণ করছি, যে আমরা ওই জায়গাটা আমরা ওভারকাম করতে চাই, কোম্পানিকে আমরা প্রবৃদ্ধি দিতে চাই। বোঝা গেছে? তো আমরা কিন্তু এই সেটাই চাইতেছি যে পূর্ণ এনার্জি নিয়ে সততার সাথে স্বচ্ছতার সাথে কোম্পানি যে টার্গেটটা দিচ্ছে পজিটিভলি নিয়ে মোটিভেটেড হয়ে কোম্পানি দুই হাজার পঁচিশ সালে এই বাৎসরিক লক্ষ্যমাত্রার লাস্ট মাসের যে টার্গেটটা নিচ্ছে, আমরা সবাই মিলে এইটা অ্যাচিভমেন্ট করবো ইনশাআল্লাহ। সবাই রাজি? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।